আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। এই যে সকাল সকাল উঠেই জানলাটা খুলে দিয়েছি। আসলে ঘরের মধ্যে একটু আলো বাতাস প্রবেশ করলে ভালোই লাগে, আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল। এই যে এখানে একটা ডিম ভাজা করে নিচ্ছি জিলানের জন্য। আসলে ও স্কুলে যাবে, স্কুলের টাইম হয়ে গিয়েছে। এই যে এখন জিলানকে নাস্তা দিয়ে দিয়েছি, ও নাস্তাটা করে নিক। আর এদিকে আমি বিছানাটা পরিষ্কার করে নিব। আসলে যতই কাজ করি না কেন, বিছানাটা যদি পরিষ্কার না করি মনে হয় কি যেন করি নাই, সেজন্য সবার আগে বিছানাটা পরিষ্কার করে নিই আমি। বিছানাটা পরিষ্কার করে নিলে আমার কাছে খুবই ভালো লাগে, রুমটা একটু গোছালো মনে হয়। এই যে রুম পরিষ্কার করে এখন চলে আসছি সকালে থালা বাসন ধোয়ার জন্য। আসলে সকালের থালা বাসন ধুইয়ে তারপর জিলানকে আবার স্কুলের জন্য নিয়ে যেতে হবে, কারণ আপনাদের ভাইয়া নাই। এই যে বেরিয়ে পড়লাম জিলানের স্কুলের উদ্দেশ্যে, জিলানকে স্কুলে দিয়ে আসবো। এই যে আমরা মা ছেলে চলে যাচ্ছি। এই যে জিলানকে স্কুলে দিয়ে চলে আসছি, এসে দুপুরে রান্নার প্রিপারেশন করছি। আসলে এই টাইমটাতে আমি দূরের উপর থাকতে হয়, রান্না করে আবার ওকে স্কুল থেকে আনতে যেতে হবে। যেখানে আমি কিছু আলু কেটে নিচ্ছি। আপনারা তো সবাই জানেনই আমরা ভীষণ আলু খেতে পছন্দ করি, আমরা ভীষণ আলু প্রেমী। আর পেঁয়াজ কেটে নিচ্ছি, কিছু কাঁচামরিচও কেটে নিব। আসলে আমাদের মা ছেলের জন্য রান্না। এই যেদিকে আমার ভাতটা প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ভাতের ব্লক চলে এসেছে। এই যে এদিকে আমি মাছ ভাজা করে নিচ্ছিলাম, আমার মাছটা প্রায় অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এই যে এদিকে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। এভাবে আপনারা ট্রাই করতে পারেন, অসম্ভব মজাদার হয় তরকারিটা। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, একটু হলে মন ছুঁয়ে যায়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন।
যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক করেন নাই, প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।